আচ্ছা, ব্যাগ এখনো ভরেনি, আমাদের ব্যাগ এখনো ভরেনি, ব্যাগ এখনো ভরেনি, ব্যাগটা ভরে নি, এই ব্যাগটা ভরলে আমরা চলে যাব। এখানে দুইজন টিকটকার পেয়ে গেলাম, তারা টিকটক করে এবং গানও করে।
তাও ধরে ইফতারি করো কালামপুর বাজারে, বুঝছো?
তা একটু গান শুনি,
আচ্ছা।
ভাত বাইতে খাবো আমি।
শোনাও গান।
আইবে মানে কি আনার লোক তখন তাই কো আজকে
পিয়া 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 আমায় ধোকা দিয়াছে।
গান কি ভালো লাগছে না? হ্যাঁ, রাগ করছিলেন তো, মুখ কালো করেছিলেন কে গান শুনে?
না কাকু মানে আমার মতন ছাগা খাইছে।
হ্যাঁ,
আরে আমি ছাগা খাই নাই তো, কাকু মানে খাইছি।
সার পোকা মরবে। আচ্ছা, এটা যদি কেউ খেয়ে ফেলে মারা যাবে না? মানে এই টোস্ট বিস্কিটটা কত করে? 150 টাকা কেজি। না, একেবারে তাজা, দেখেন টাটকা করলা, মাত্র 60 টাকা কেজি। হ্যাঁ, কুশি কুশি কহি চিচিঙ্গা।
Prince Dishary presents.
আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি ধামরাইয়ের ঐতিহ্যবাহী কালামপুরের হাট থেকে। কালামপুরের যে কাঁচা বাজার, সেই কাঁচা বাজারে আমরা এসেছি। এখানে আমরা কিছু বাজার করব এবং আপনাদের বাজার দর জানিয়ে দেব। এখানে পানের হাটে আমরা এসেছি, প্রথমে পান সুপারি কিনবো, যেহেতু এখানে ছোট একটা অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানের কেনাকাটার জন্য যে আমার সাথে দুজন গেস্ট এসেছে, তো তাদের নিয়ে। আচ্ছা, পান কত করে? বিড়া কত করে?
200 টাকা, এটা 240 টাকা।
240 টাকা বিড়া। বিড়া বলতে এক পন, তাই তো?
এক পন 200 টাকা।
এক পন 200 টাকা। এই কতগুলো নেবেন? কতগুলো নেবেন?
41 41 41 41 বলে 24টা।
এক?
24টা নেবো, 24টা।
ও দিছে। এটা কি বলে?
41 41।
এটা বলে এক চলি, মানে এক পন, অর্থাৎ এক বিড়ার 4 ভাগের এক ভাগ। কিন্তু অনুষ্ঠানের জন্য এত কম পান কেন? হ্যাঁ, রোজার জন্য।
রমজানের লেগে
আচ্ছা আচ্ছা, রোজার জন্য। আর সুপারি কত? সুপারি নাও, সুপারি কত ভাই? সুপারি কত করে?
60 টাকা
60 টাকা 100 গ্রাম। আচ্ছা, 100 গ্রাম। আর চুন আছে না?
আছে।
চুন কি ভিজা চুন?
10 টাকা একটা চুন দাও।
এই চুনটা কি ঝিনুকের? এটা কত? 10 টাকা। এত সস্তা।
সস্তায়।
এই পেঁয়াজ, পেঁয়াজ কত? 170 টাকা। তাহলে কেজি কত করে পড়ে? 34 টাকা কেজি। তা পেঁয়াজের দাম তো এত কম কেন? হ্যাঁ, আর আদা কত? আদা 100। রসুন হ্যাঁ 100। আলুর দামটা কেমন? আলুটা দেখি, আলু তো এখানেও আছে। কত করে এই আলুটা? 25 টাকা। 25 টাকা কেজি। লাল সাদা সব একই দাম। এখানে বিশাল গলি, একেবারে উপর দিয়ে চাঁদোয়া টানানো। এখানে আলু, পেঁয়াজ, আদা। আচ্ছা আমরা একটু ভিতরটায়, সাজু ওই পাশ দিয়ে যাও। এখানে আলু আর পেঁয়াজ, আলু পেঁয়াজ। এখানে আবার বিস্কিট। মানে এই টোস্ট বিস্কিটটা কত করে? 150 টাকা কেজি। ও আচ্ছা আচ্ছা। মিষ্টি ছাড়া বিস্কিট আছে না? মিষ্টি ছাড়া যেটা, এটা আছে কত করে? সব 150 টাকা। এই যা যা আছে সব কি 150 টাকা করে? এটা 100 টাকা, 160, 150, 160। চানাচুর সাজু, চানাচুরটা দেখা যাও, চানাচুরটা তো খুব ভালো। চানাচুর কত বলছিলেন যেন? 160 টাকা। আর এইটা 180 টাকা। এই আর একটা, তো দাম তো কমই, কমই তো। বিস্কিট নেবেন নাকি? হ্যাঁ দাম তো কম, কম টাকা। প্রতি হাটে আসেন নাকি আপনারা? প্রতি হাটে? ও, আর কোন কোন হাট করেন এখানে? এই শুধু হাটের দিন না প্রতিদিন পাওয়া যায়? এই দোকানটা কি খোলেন না শুধু হাটের দিন? হ্যাঁ শোন সাজু, আমরা হেঁটে যাচ্ছি একেবারে কাঁচা সবজি। এই বিষ আছে, সারপোকার বিষ।
100% কাজ হবো।
এটা
স্প্রে করে দিতে হবো, সারপোকা স্প্রে করে দিতে হবো,
এটা সারপোকা মরবে।
গ্যারান্টি।
আচ্ছা, এটা যদি কেউ খেয়ে ফেলে মারা যাবে না?
বিষ তো খাইলে তো ক্ষতি হইব, মরবো না তো। এটা আপনার সারপোকার বিষ খাইবো কেন?
মারা যাবে?
এটা তো মরবো না তো, এটা আপনার তো পুরা ডান না তো, এটা
ও আচ্ছা আচ্ছা। কত দাম? কত?
250 টাকা দাম।
250 টাকা। আচ্ছা আসতেছি ভাই। হ্যাঁ, শশা, শশা নেই এখানে? আচ্ছা, শশা কি হাইব্রিড?
এই যে হাইব্রিড, এটা দিছি, এটা
আচ্ছা, কত করে?
হাইব্রিড হলো যা 50, এটা হলো
এইটা 50, এটা 70।
50, এটা 70।
খিরাই তো নেই। কোনটা পছন্দ হয় কোনটা?
যেটা পছন্দ এটা না।
এটা, এটা। আচ্ছা, এটা কমে রাখেন।
না, কম নাই ভাই,
আর করলা কত?
কলা 80, 70 রাখুন পাল্লা।
আর বাইগুন,
বাগুন 50,
পটল
পুরো হলো 80, 70 রাখুন, 70।
70, কুমড়োর জালি
কুমড়ার চাল হলো 50 টাকা পিস।
50 টাকা।
শসা কত করে?
হ্যাঁ, এই
শসা হলো এটা হলো 80 টাকা, 70 রাখুন।
আচ্ছা দেখতেছি।
প্রচুর ভিড়, সপ্তাহের একটি হাট তো। এই সব থেকে সস্তা কি তোমার দোকানে? কত করে? 20 টাকা কেজি। সুবহানাল্লাহ। টমেটো 10 টাকা কেজি, তোমার এখানে 20 টাকা, তাহলে সস্তা বললে কেন? হ্যাঁ, টমেটো সব থেকে চড়া দামে টমেটো বিক্রি হচ্ছে কালামপুর বাজারে, সব থেকে চড়া দামে, বাংলাদেশের সব থেকে চড়া দামে 20 টাকা কেজি কালামপুর বাজারে। আর এই যে বেগুন 60 টাকা। আচ্ছা দেখি এই এদিকটা একটু দেখি। এই কচুর লতি না সজনা? সজনা, সাজনা কত করে? সাজনা কত করে? হ্যালো ভাই, সাজনা কত করে? ভাই সাজনার দাম বলেন। আর কচুর লতি 80 টাকা।
হ্যাঁ তো
দর্শক, আমরা কালামপুরের কাঁচা বাজারে ঘুরছিলাম, এখানে দুইজন টিকটকার পেয়ে গেলাম।
আরে তাও তাহলে ইফতারি করো কালামপুর বাজারে, বুঝছো?
তারা টিকটক করে এবং গানও করে। তা একটু গান শুনি,
আচ্ছা।
ভাত বাইতে খাবো আমি।
শোনাও গান,
আইবে মানে কি আনার লোক তখন তাই কো আজকে মাছ আনো
পিয়া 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 আমায় ধোকা দিয়াছে, পিয়া নাকি মনের মাঝে অন্য কেউ আছে।
তুমি গাও, গাও আরেকটা গাও।
কি পরের লাইনটা বলো। হ্যাঁ বলো।
খাবেন।
তুমি তো গান গানের সুরে গাও, তুমি তো কবিতার মতো বললা।
আর ওই Dishary আছে না, Dishary তে আমার ছবি দেওয়া আছে
কবিতা, কবিতার দিক দিয়ে থাকে
গান গান, একটা গান বলো।
একটু পরে
গান না? কি গান বলতে পারি?
বলো।
আমার ছবি Dishary তে চাই।
হ্যাঁ হ্যাঁ, প্রথম থেকে ক, আমি কই লগে লগে দুজনে
আমি বেইমান।
হ্যাঁ বলো।
ক।
তুমি আর শুরু করো।
আচ্ছা শুরু করো।
আরে প্রথম থেকে ক না।
হ্যাঁ বলো।
গাও।
মাইয়ার একটু কই অন্যটা।
হ্যাঁ হ্যাঁ, মায়ারে
মাইয়া রে মাইয়ার তুই অপরাধী রে, আমার যত্ন করা ভালোবাসা দে ফিরাইয়া দে।
তুমিও গাও।
পরের লাইন কও। হ্যাঁ বলো। হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ,
গান নিয়ে ঠেলাঠেলি, হ্যাঁ ঠেলাঠেলি। এই মায়ারে গান গাইছো এবং ছেলের গাও
না ছেলেদেরটা বলা যাবে না, ছেলেরা কেউ ধোকা দেয় নাই।
বলা যাবে না? আচ্ছা, তোমার চ্যানেলের নাম কি?
হ্যাঁ, জি কে ইসানুর, কে
ঠিক জি এইচ, হ্যাঁ জি কে ইসানুর।
জি কে ইসানুর। জি,
তো তুমি কি করো সেখানে?
সেখানে ফেসবুকে ফানি ভিডিও বানাই, এই ইসলামিক ভিডিও ছেড়ে মাঝে মধ্যে।
তা গান করো না?
না না, গান বেশি একটা করা হয় না,
তুমি যে গান গাইছো এই জন্য গানের চর্চা করতে হবে। তোমার গান শুনিয়ে দেখছো ওই যে পানের দোকানদার রাগ করছে।
রাগ করবেই তো।
হ্যাঁ, গান কি ভালো লাগছে না? হ্যাঁ, তা রাগ করছিলেন তো, মুখ কালো করেছিলেন কে গান শুনে?
না কাকু মানে আমার মতন ছ্যাঁকা খাইছে।
হ্যাঁ,
আরে আমি ছ্যাঁকা খাই নাই তো, কাকু মানে খাইছি। হ্যাঁ।
চর্চা হবে। আছি কালামপুর বাজারে, কাঁচা বাজারে। এখন আমরা এখান থেকে রসুন, পেঁয়াজ, মশলা সবকিছু কিনবো। কিছু বলছেন আপনি?
না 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 বাবা, আল্লাহ
কিছু বলবেন? তাহলে অসুস্থ জামাই?
হ 4 বছর ধরে টান হয়েছে, ওষুধ খাওয়াই খালি, যদি মরে যায় গা, ওষুধ না খাওয়াইলে।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। দিছেন, টাকা দিছেন? আচ্ছা, তো এই যে এখান থেকে কিনলাম, এখান থেকে নিলাম আমরা রসুন, পেঁয়াজ, মশলা সবকিছু এখান থেকে নিলাম। আর এটা কি তেঁতুল? তেঁতুল কত? 250। কি ওটা? কি তেঁতুল? সরা মানে কি? চিটাগাং। চিটাগাং এটা কত? 200, 250। আর এইটা 200। এটা কোন জায়গার? বস্তার। বস্তা মানে সালার বস্তা, বস্তার ভিতর ছিল তেঁতুল। দেখলে জিভে জল এসে যায়। ওরা গেল কই? এই কি করলা কত করে? হ্যাঁ, 60 টাকা কেজি। না, করলা তো তাজা, খুব সুন্দর তো। হ্যাঁ
ও অন ডাইলে দিছে।
না, একেবারে তাজা, দেখেন টাটকা করলা, মাত্র 60 টাকা কেজি।
নেবেন না?
হ্যাঁ হ্যাঁ, 60 টাকা নিবা করলা। আর এই ধনে পাতা কত? ধনে পাতা
দইনা দুইটা 30 টাকা।
এমনি 10 টাকা করে না?
কয়টা নেবে?
ধনে পাতা 15 টাকা, 10 টাকা করে দেওয়া যাবে, তাই না?
দেন দুইটা 20 টাকা দেন।
কয়টা নেবেন? দুইটা। আমরা দুইটা নিলাম ধনে পাতা। এই যে দুইটা ধনে পাতা। আপনার এই শশাটা কত করে? 40 টাকা। কি দেশি না হাইব্রিড?
হাইব্রিডই কিন্তু ভাই ভালো হইব, হাইব্রিড
ভালো। আর ভাই এই মরিচটারে কি মরিচ বলে?
এটা হলো টুপা মরিচ কয়,
কি মরিচ?
টুপা মরিচ কয়, টুপা।
কোপা, কোপা, টোপা। কত করে এটা? কত করে?
এটা হলো 80 টাকা কেজি।
80 টাকা কেজি। ঝাল হবে?
জাল হইব আঙ্গ এলাকার, এটা 15 দিন থাকলেও নষ্ট হইব।
নষ্ট হবে না? নষ্ট হবে না। আচ্ছা এই সাইডটা দেখি একটু। পুঁই শাক কত করে? হ্যাঁ, 40 টাকা কেজি।
কেজির বেশি আছে।
1 কেজির বেশি আছে। আর এই লতি কত করে? 80। এটা কি এক আটি 80 টাকা? 1 কেজি হবে? ও কেজি নেবেন 80 টাকা করে না? আর যেটা এটা হচ্ছে, আর সাজনা দেখি, সাজনাটা একটু দেন তো আমার কাছে ভাই, কয়েকটা আটি। সাজনাটা তো ভালোই।
একবারে 40 টাকা
160, 160, 160। আর এই যে
40 টাকা পিস।
যে মানে ছোট বড় সব একদম। এটা কচি হবে না? কচি হবে। এটা কোন জায়গাতে পড়লো? এই সাজু, এই সাইডে একটু মিষ্টি কুমড়া দেখে আসি। কত করে?
কয়টা
মানে পিস কত? পিস হিসেবে না ওজন?
আপনি পিস নিলে 20 কেজি নিলে কেজি যেমনি নেন, যেমনি নেন আপনি এমনি এমনি দেবো।
আচ্ছা কত এটা? কত?
এটা না 50 টাকা দেন।
হ্যাঁ 50 টাকা। কয় কেজি হবে এটা? 5 কেজি হবে?
না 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 না, 3.5 কেজি 300 গ্রাম,
3 কেজি 300 গ্রাম।
300 গ্রাম।
মিষ্টি হবে না? না।
মিষ্টি হবে
আচ্ছা আপনার কাছে কি কচি আছে? একেবারে কচি, যেটা মানে ওই যে যেটা সেদ্ধ করে খায়?
না, একবারে কচি নাই। না না না, সেটা নাই।
নাই।
না, পোকা ওগুলো ভালো না।
আর এই বেগুন কত করে? পোকা বেগুন?
হ্যাঁ, বেশি 60 টাকা কেজি,
তা এখন এই পোকাগুলো কত করে?
পোকাগুলো 30 টাকা কেজি।
তা পোকা বেগুন টাকা নেবেন কেন?
সেটা আমার তো কিনে, আমার তো বাড়ি
যদি খেতে না পারি আমি তাহলে টাকা নেবেন?
খাওয়া যাবো, কাইটা খাওয়া যাবো, খাওয়া যাবে।
খাওয়া যাবে? আচ্ছা, বেগুনের পোকায় নাকি ভিটামিন আছে?
তা তো বলতে পারো না, মানুষের কাছে বেগুন পোকা ভালো অর্ধেক কিছু কম ফেলান যাবো।
হ্যাঁ, ভালো পোকা বেগুন, কিন্তু টাকা দিতে হবে, যেহেতু কিনে এনেছে।
হ্যাঁ,
খেতে পারলেও টাকা দিতে হবে, না পারলেও দিতে হবে, যেহেতু কেনা জিনিস, তাই তো?
হ্যাঁ, কম আছে, ওটা 40 টাকা।
এটা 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 40 টাকা।
হ্যাঁ, কমই।
তা কুমড়োর দাম তো কমই, কমই তো। এই সাইডে তো আর নেই দেখি। আচ্ছা নেবো, এটা নেবো। পুঁইশাক কত?
ভাই বেসন হয় 50 টাকা, 40 টাকা নিয়ে
40 টাকা কি এক কেজি?
কেজির উপরে আছে এক আটি।
এক আটি, এক আটি। আর এই যে এই বিচি কলা,
বেশি কলা হলো আলি 30 টাকা।
এটা কি বিচি কলা? বিচি কলা না কাঁচকলা? এই
কাঁচকলা, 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 ডাক্তাররা কয় কাঁচকলা।
হ্যাঁ,
কাঁচকলা বিচি কলা না।
এটা কি পাকা? কত? 20 টাকা কেজি। 20 টাকা কেজি। বেগুন, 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 হ্যাঁ 50 টাকা। ঢেঁড়স, ঢেঁড়স 100 টাকা। টমেটো 10 টাকা। এইবার ঠিক আছে, 20 টাকা। আমি তো কেবলই বললাম যে বাংলাদেশের সব থেকে টমেটোর দাম বেশি কালামপুর বাজারে। কালামপুর বাজারে সব থেকে দাম বেশি, ওরা 20 টাকা চেয়েছে। আসো। শের আলী ভাই কি চলে গেছে নাকি? শের আলী ভাই কি চলে গেছে? ও আপনি এখানে? হাই হাই, আমি আচ্ছা কোনটা?
কোনা ভাই, এটা খাইলে মনে করেন মুখের মধ্যে মনে করেন মিষ্টি সুরের মতো রাখবো।
আচ্ছা এটা হাইব্রিড
এটা এই হাইব্রিড না ক্রস,
কোরাস, মানে
হাইব্রিডও না,
মেয়ে, মেয়ে কোন দেশের?
এটা মনে করেন হিজড়া
না না, মেয়ে কোন দেশের, ছেলে কোন দেশের?
ছেলে মেয়ে এক খানকারি মনে করেন নালাই থেকে আনছে।
আচ্ছা এইটা কি? এটা হচ্ছে
এটা হলো চিচিঙ্গা, কহি, সিরানাই,
হ্যাঁ কুশি, কুশি, কহি, চিচিঙ্গা।
2 কেজি
ভাই কত করে দিতে হবে এটা?
দামও কম, 70 টাকা কেজি।
70 টাকা। আর এই যে বেগুন, বেগুন
বেগুনের আগে দাম কম, 60 টাকা কেজি।
60 টাকা। আচ্ছা ব্যাগ এখনো ভরেনি, আমাদের ব্যাগ এখনো ভরেনি, ব্যাগ এখনো ভরেনি। ব্যাগটা ভরে নি, এই ব্যাগটা ভরলে আমরা চলে যাব। আপনারা আমাদের সঙ্গে থাকুন, ব্যাগটা ভরলেই চলে যাব।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ হয়ে গেছে, যাবে, বন্ধ হয়ে যাবে, তাই তো? দর্শক, এই পর্বটা এখান থেকে শেষ করতে হচ্ছে, তার কারণ আমার ক্যামেরাম্যান সাজু সিগন্যাল দিয়েছে যে বন্ধ হয়ে যাবে। তো আমরা এতক্ষণ আপনাদের নিয়েছিলাম কালামপুর বাজারে, অর্থাৎ কালামপুরের হাটে। সপ্তাহে প্রতি বৃহস্পতিবারে হাট বসে। আর আমার সাথে ছিল মা কম্পিউটারের স্বত্বাধিকারী শের আলী ভাই, যাকে আমি সবসময় কালাম মিয়া বলি, যেহেতু আমার এক নাটকে সে কালাম মিয়া চরিত্র অভিনয় করেছিল, এই জন্য কালাম মিয়া বলি। আগামী ভিডিওর অপেক্ষায় থাকুন এবং আমরা বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।